আমি বাজারে যাওয়ার সময় হঠাৎ করে দেখলাম আমার চোখে একটি ঘটনা পড়লো, তাই আমি ভিডিওটা করলাম শুধু আপনাদের জন্যে। আপনারা দেখবেন, সতর্ক হবেন। এটি একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, একটু ভুলের কারণে কিন্তু অনেক বড় রিস্কের মাধ্যমে পড়ে গেল লোকটা। ভিডিওটা আসলে আপনারা সম্পূর্ণটা দেখেন যে কাজটা করলো এই ভাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কারণ এত রিস্কের মাধ্যমে এই কাজটা কেহ মনে হয় করতে চাইছিল না। এই ভাই আগ্রহ সহিত এই কাজটা করলো। আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন আসলে বিষয়টা কি। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনাদের জন্য এই ভিডিওটা আমি করলাম, দেখবেন অবশ্যই। এর সাথে সাথে আপনারাও সতর্ক থাকবেন, অন্যদের সতর্ক করে দিবেন।
দেইছে দেইছে মামা আটটা আঙ্গুলটা কাটতে থাকে কাটতে থাকে।